বন্ধুরা, আমরা এখন তরমুজ কাটছি, সেই মধুওয়ালার আঙ্গিকে কি হবে আল্লাহ বাকি ভালো জানে। আমরা দেখি কাটি। হ্যাঁ, এই এই
মধু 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 মধু
এই কি রে
মধু মধু মধু।
কি রে আরম্ভ করে।
কিরে কিরে মধু মধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শোভানত ভাই, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ তরমুজের ক্ষেত, যেটাকে আমরা সকলেই জানি এবং চিনি, সেটা হচ্ছে কয়রা তরমুজ। অল বাংলাদেশে একটা ফেমাস তরমুজ। আমরা এতদিন যাবৎ যেহেতু কয়রা তরমুজের নাম বিভিন্ন জায়গায় শুনেছি, আজকে সেই ক্ষেতে আমরা চলে আসলাম। সেই ক্ষেতে আমার সাথে আছেন ছোট ভাই আরজ, ক্যামেরার পিছন থেকে যিনি আপনাদেরকে দেখাচ্ছেন সেটা হচ্ছে আলহাজ সরাব। সে হচ্ছে আমরা এই তিনজন মিলে আজকের এই কয়রার ক্ষেতে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই তরমুজ, কয়রার বিখ্যাত তরমুজ, যেটা হচ্ছে আমরা বাজার থেকে কিনি এবং বাজারের যারা বিক্রি করে ওই কিরে এই দেখেন, আমি একজনের কাছে সেদিন জিজ্ঞাসা করলাম, ভাই এই যে আপনারা এইভাবে এরকম করেন বা এটা আপনারা চিনেন কি করে?
ওই কি রে মধু, কারেন্ট রসমালাই
বললে হুজুর আমরা আসলে কিছু বুঝিনি, এটা হচ্ছে মানুষের সামনে একটা এত একটা একটা বাজি এরকম করে দিলে পার মানুষ মনে করে তাহলে উনি ভালো তরমুজ বোঝে।
বের করে এটাই বেস্ট।
এই সেই তরমুজ। সম্মানিত বন্ধুরা, তো যাই হোক আপনারা দেখেন অল প্রায় হাজার হাজার বিঘে জুড়ে এই কয়রার সেই তরমুজ ক্ষেত। আমরা ঢাকা থেকে এসেছি, আমরা আলহামদুলিল্লাহ দেখে হৃদয় ছুঁয়েছে, হৃদয় টাচ করেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা তো নাকি এই তরমুজ ক্ষেত কি আপনাদের নাকি?
না না,
তো এখানে কি তরমুজ মানে যা লাগিয়েছে ফলন ভালো হয়েছে? ভালো হয়েছে। যারা ব্যবসায়িকরা এরা কি মোটামুটি ভালো বলছে? যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, এখন আমরা অন্য জায়গায় যাই, দেখি এখানে যে মূল যে মানুষটা রয়েছে আমরা তার সাথে একটু কথা বলি, কথা বলে আপনাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। এই কয়রার তরমুজ আমরা শুধু নামই শুনেছি। কাকাকে একটু ডাকো। কাকা কি নাম?
আলহামদুলিল্লাহ। আব্দুল আউয়াল।
আমি হাফেজ কারি মাওলানা ইব্রাহিম খলিল। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা আসছি, আমরা শুনেছি কয়রা তরমুজ খুবই বিখ্যাত, তাই তো না?
হ্যাঁ, খুব ভালোই হয়েছে এখানে।
আমরা এতদিন যাবৎ বাজার থেকে, তাই না, আমরা দেখি অবাক হয়ে গেছি, সুবহানাল্লাহ, এত সুন্দর। এমনকি ফসল কি ভালো?
হ্যাঁ, ফসল ভালো,
অন্যবারের তুলনায় দাম কি বেশি পাচ্ছেন নাকি ঠিকঠাক আছে?
বেশি বেশি বেশি,
তাই না? আহ এই তরমুজের ক্ষেত এটা মনে হয় কত বিঘে হবে? প্রায়
তাহলে দেড়শো বিঘারও বেশি হবে।
দেড়শো বিঘে, অর্থাৎ এত বড় ক্ষেত, এ কি একজনের নাকি বিভিন্ন লোকের?
না না, বিভিন্ন জনের।
তাই না? এখন আমরা কি এখান থেকে একটা তরমুজ কি কিনে খেতে পারবো? আমরা যত যেই নিয়েতে আসছি
কিনে খাওয়া লাগবে না, যদি একটা খাওয়ার শখ করেন একটা খাইতে পারেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা ওই নিয়েতে আসছি যে আমরা কখনো ক্ষেতের থেকে তরমুজ কিনে খাইনি, আমরা আসছি।
ওই
যাই হোক আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার চাচার জন্য আপনারা দোয়া করুন, সে একজন ভালো মানুষ। আপনার নাম চাচা?
আব্দুল আউয়াল।
আব্দুল আউয়াল। আপনার বাসা কি এখানে?
না না, কুয়াকাটা।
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 আল্লাহ।
আকবার, আপনি কুয়াকাটা থেকে আসছেন?
মামা তো অনেকবার ওখানে ট্যুর করছে।
আমি তো অনেকবার গিয়েছি।
আমি তো কুয়াকাটা অনেকবার, আমিও মাহফিলে গেছি কুয়াকাটায়। কুয়াকাটায় আমি তো মাহফিল করি।
কোন জায়গায় গেছেন?
আমি কুয়াকাটার যে আশপাশ বিভিন্ন যে ওই যে নদীর আশপাশ, এই জায়গাটার নাম কি ঝালকাঠি পার হয়েছি, ঝালকাঠি পার হয়েছি, বরিশাল গেছি, মোড়লগঞ্জ, এ আশপাশ তো না, পিরিজপুর, তারপরে কুয়াকাটার যে বড় দ্বীপ, ওই আশপাশে কয়েকটা গ্রামে আমি গিয়েছি আলহামদুলিল্লাহ। যা হোক, আপনি এখানে কি আজকে আসছেন নাকি এখানে থাকেন?
না, আমি আসছি আহ, প্রায় আট দশ দিন হয়েছে।
তাই না? এখানে আপনারা থাকেন?
আমরা ওই একটা বাড়ি তার কি আশ্রয় নিছি, ওইখান বইয়া থাইকা মালটাল কিনি আর চালান দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তরমুজ সব যাবে কোথায়? ঢাকায় যাবে?
এটা দিনাজপুর যাবে, ঠাকুরগাঁ, বিশ্বনাথ।
তো যাই হোক সম্মানিত বন্ধুরা, আমাদের আছে আজকে চাচার সাথে কথা বলে ভালো লেগেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছে। আমরা আমার আরো আছে, আরো তুমি কিছু বলো বাবা।
না ভাই, আমি আর কি বলবো, ভাই আছে, আহ, সবাই অনেক এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। আর অনেক বেশি ভালো লাগছে আমার প্রিয় দুজন মানুষের সাথে আজকে এসেছি। আমার প্রিয় মামা ক্যামেরার পেছনে আছেন হালাজ হাফেজ মোহাম্মদ আহ, সোহরাব হোসেন, আর প্রিয় ভাই মায়াবী কণ্ঠশিল্পী হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। সো আলহামদুলিল্লাহ অনেক এনজয় করতেছি।
তো যাই হোক, চাচার জন্য সকলে দোয়া করুন, তার এই কষ্ট আল্লাহ পাক যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু তরমুজ খাই, চলো।
জি জি।